নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো ছড়া কচু দিয়ে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এই জন্য এখানে দেখুন ছড়া কচু নিয়ে নিয়েছি, এগুলো আমি কেটে নেব। খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ করেও নিতে পারেন, তবে এইভাবে করলে একটু লোদ ভাবটা কম হয়। কচু আমার কাটা হয়ে গেছে। আর কেটেছি দুটো পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি করে কেটেছি আর একটা ডুমো করে কেটেছি। এগুলো এবার ভালো করে ধুয়ে নেব। এখানে দেখুন ভেটকি মাছের কাঁটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। কচুটা আমি ধুয়ে নিয়েছি। এখানে মশলার জন্য চারটে কাঁচা লঙ্কা, গোলমরিচ, একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন নিয়েছি। আর একটা পেঁয়াজ যেটা কুচি করে কেটে রেখেছিলাম সেটা আমি ফোড়নে দেব। গ্যাসে কড়াই বসিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে তেলটা গরম করে কচুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে কচুটা দিয়ে দেব। আমরা তো কাঁটা চচ্চড়ি অনেক রকমভাবেই করি, আলু বেগুন দিয়েও করি, শুধু আলু দিয়েও করি, তবে এই কচুটা দিয়ে কাঁটা চচ্চড়ি খেতেও কিন্তু খুবই ভালো লাগে। কচুর মধ্যে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কচুটা আমি একটু সময় ধরে ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এই ভাজাতেই কিন্তু কচুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কচুগুলো নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে এবার কাঁটাগুলো ভেজে নেব। এখানে আমি ভেটকি মাছের কাঁটা নিয়েছি। কাঁটাগুলো ভালো করে ভেজে তুলে রাখব। কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আমি তুলে রেখেছি। এবারে কড়াইতে আরেকটু সর্ষের তেল দেব। তেলটা গরম হলে এখানে ফোড়নে দেব পাঁচ ফোড়ন, পাঁচফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপরে আমি যে মশলাটা দেখালাম, চারটে কাঁচা লঙ্কা, গোলমরিচ, চার কোয়া রসুন আর একটা ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ, ওইটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা এখন দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবারে ভালো করে কষিয়ে নেব। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা না দিলেও হয়, তবে রঙের জন্য একটুখানি দিয়ে দিলাম। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা কাঁটাগুলো আর কচুটাও দিয়ে দেব। ভেজে রাখা কচুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। মশলার বাটি ধুয়ে প্রথমে এক বাটি জল দিলাম, আর একটু সামান্য জল দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে এবারে রান্না করে নেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্না নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মাঝখানে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এখন আমার কাঁটা চচ্চড়ি হয়ে গেছে। আমি এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপরে তরকারিটা নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। যদি কোনো দিন আপনারা এরকমভাবে না করে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও করে দেখবেন। গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।